সবচেয়ে বড় কথা হচ্ছেন উনি মৃত্যুর আগের দিনটা পর্যন্ত লড়াই করে গেছেন মৃত্যুর সাথেও। যেই মহিলা একজন সামান্য গৃহবধূর থেকে যে আজকের রাষ্ট্রের প্রধান ভিভিআইপি একটা সম্মান নিয়ে, রাষ্ট্রীয় মর্যাদা নিয়ে যে উনি মৃত্যুবরণ করতে পেরেছেন, এটা আমাদের জন্য আসলে অনেক বেশি পাওনা। যেভাবে ম্যাডাম ত্যাগ করেছেন, উনি একাত্তরে নির্যাতিত হয়েছেন, উনি এরশাদ আমলে নির্যাতিত হয়েছেন, তারপরে আমাদের এই হায়ানা রাক্ষসী হাসিনার কবলে পড়ে আমার ম্যাডাম হেঁটে হেঁটে জেলখানায় গিয়ে উনি স্লো পয়জনের শিকার হয়ে ম্যাডাম অসুস্থ হয়ে ফিরে এসছেন। উনি আজকে হয়তো তারা যাকে দেশ থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন, সবাইয়ের কাছে ছোট করতে চেয়েছিলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন এক, যিনি সম্মান দেয়ার মালিক, উনি যেভাবে তাকে সম্মান দিয়েছেন সেটা চিন্তা করা যায় না। এই হাসিনাকে দেশ থেকে পালাতে হয়েছে নির্লজ্জভাবে, নির্লজ্জ বেহায়া মহিলা আজকে বা দেশের বাইরে যেভাবে পালিয়েছেন, কিন্তু দেখুন আল্লাহ কিন্তু সম্মান দেওয়ার মালিক। তিনি আমার নেত্রীকে যে সম্মানটা দিয়েছেন, দেশের আঠারো কোটি মানুষ তার জন্য কান্না করছে, সবাই হাহাকার করছে, বিভিন্ন মানুষ। আমরা গতকাল থেকে ঠিক মতো আমাদের রান্না খাওয়া দাওয়া কিছু হয়নি এবং প্রতিটা ঘরে ঘরে একই অবস্থা। যারা পেরেছেন ঘর ছেড়ে, প্রত্যেক মানুষ কাল সকাল থেকে ম্যাডামের মৃত্যুর খবর পাওয়ার থেকে সারা বাংলাদেশ খালি হয়ে ঢাকা মানিক নিউ এভিনিউতে চলে গেছেন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা করব আমার নেত্রী দেশে যে সম্মান পেয়েছে, বিদেশে যে সম্মান পেয়েছে, ইনশাল্লাহ আল্লাহ সহায়, আমার আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চতম স্থানে অধিষ্ঠিত করবেন এবং দেশনায়ক তারেক জিয়াকে হায়াতে তৈয়বা দান করে সকল শত্রুর শত্রুতা থেকে ওনাকে হেফাজত করার জন্য আমি দেশবাসীর প্রতি আকুল আবেদন করছি, সকলে যে যার জায়গা থেকে তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে আমাদের আগামীর বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। সেই ওখানে যেতে পারিনি, তাই আমরা ম্যাডাম খালেদা জিয়ার জন্য কোরআন খতম মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমাদের মরহুমা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত চেয়ে আমরা কোরআনখানি এবং মিলাদ পড়ে ওনার রুহের ওপর বকশিস করছি। আমাদের আজকের কর্মসূচি ছিল এইটা।
উনি কারোর সাথে আপোষ করেনি কখনো। তিনি ছিলেন এই জন্য আপোষহীন নেত্রী। আমি ওনাকে একজন মহিষী নারী হিসাবেই বলবো, কারণ তিনি কখনো আপোষ করতে শিখেননি, কারোর সাথে কোনো কাউকে কোনোদিন কটাক্ষ করে কথা বলেনি। ওয়ান ইলেভেনের পরে আপনারা জানেন ওনাকে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য অনেক চেষ্টা করেছিলেন। তিনি বলেছেন, এই দেশ ছাড়া আর কোনো ঘর নেই আমার, আমার জীবন ও মৃত্যু এই মাটির সাথেই মিশে আছে, এই মাসের এই এই দেশের জনগণই আমার আপনজন, এই দেশ ছাড়া আমার কোনো ঠিকানা নেই। তিনি যাননি।
আপনারা দেখেন এরশাদ বিরোধী আন্দোলনও তিনি কোনো আপোষ করেনি, তিনি রাজপথে ছিলেন, তিনি একজন গৃহিণী ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চলে যাওয়ার পরে তিনি এই দলের হাল ধরেছিলেন। আমি তো আজকে দীর্ঘ চল্লিশ বছর বিএনপির জন্মলগ্ন থেকেই রাজনীতি করেছি, করছি। আমি জিয়া রহমানকে দেখেছি, খালেদা জিয়াকে দেখেছি, ওনার সাথে রাজনীতি করে আমার সৌভাগ্য করছি, তারেক রহমানের সাথেও করছি, করব। আসলে এই তিনটা মানুষের কথা বলে শেষ করা যাবে না। এখন আমরা দেখেন তারেক রহমান আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে এটাই শুকরিয়া আদায় করছি, উনি দেশে এসছেন, বীরের বেশে ফিরে এসছেন বাংলাদেশে, এবং ওনার মাকে উনি দেখতে পেরেছেন, উনি জানাজা পড়ছেন, পড়েছেন এবং মাটি দিয়েছেন, এটাই আমাদের ভাগ্য। উনি আমাদের একজন অভিভাবক ছিলেন, আমরা একজন আমাদের অভিভাবক হারালাম। আজকে আমরা অভিভাবক শূন্য, আমরা আজকে এতিম বলবো, আমরা আজকে এতিম হয়ে গেছি, সত্যি আমরা এতিম হয়ে গেছি। শুধু তারেক রহমানও এতিম হননি, সারা বাংলাদেশের জনগণই এতিম হয়েছে। তো আমি একটা কথা বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে, আপনি ভেঙে পড়বেন না, আপনার পাশে এই বাংলাদেশের আঠারো কোটি জনগণ আছে, সবাই আছে। তো আমরা আজকে এখানে আমরা আমাদের দলীয় কর্মসূচি হিসাবে, জাতীয় দিবস, জাতীয় কর্মসূচি হিসাবে আজকে সরকার একদিনের ছুটি ঘোষণা করেছে শোক দিবস হিসেবে। আমাদের দলীয়ভাবে সাত দিন আমরা শোক প্রকাশ করছি, এখানে শোক দিবস পালন করছি। সেই হিসাবে আমরা আজকে চট্টগ্রাম মহানগর মহিলা দল আজকে দ্বিতীয় দিন এখানে আমাদের নাসিমন ভবন দলীয় কার্যালয়ে খতমে কোরআন এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি দেশবাসীকে বলবো, আপনারা যে যেখানে আছেন না কেন, যেখানেই থাকেন না কেন, আপনারা আমাদের প্রিয় নেত্রী, কি বলবো ভাষা হারিয়ে ফেলছি, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন।